এই ফ্রেমটা ছিল সেমি ডার্ট ফ্রেম, আমরা এটাকে কেটে ডার্ট ফ্রেম বানিয়েছি। আর এখানে যে ডিজাইনটা দেখছেন এটা হচ্ছে ইউসোকার যে ডিজাইন আছে ইউসোকা বোর্সের, সে ডিজাইনটার কপি এটা। আর এখানে ইউসোকার জায়গাতে যে ভাই ফ্রেমটা নিয়েছেন তিনি তার নামটা এখানে লিখে নিয়েছেন। তো এখন আমি আপনাদের দেখাবো যে কিভাবে স্টিকার লাগাতে হয়। আর আপনারা ফুল ভিডিওটা দেখলে আপনারা নিজেরাই আপনাদের ফ্রেমটাকে এরকম মডিফাই করে নিতে পারবেন। আর স্টিকারগুলো কোথা থেকে অর্ডার করতে পারবেন সেটাও আপনারা ভিডিওতে জানতে পারবেন। প্রথমে আমি ফ্রেমের উপরে যে রডটা আছে এটার মাপটা নিয়ে নিচ্ছি, আর এই মাপ অনুযায়ী আমরা স্টিকারটা কেটে নেব, তারপরে আমরা সুন্দরভাবে লাগাবো। আর আপনারা অবশ্যই সুন্দরভাবে মাপগুলো নেবেন, তারপর স্টিকারগুলো কাটবেন আর সুন্দরভাবে লাগাবেন। আর খুব একটা কঠিন না, স্টিকার লাগানো একদম সহজ। আর বাঁকানো যে জায়গাগুলো আছে সেখানে আপনাকে অবশ্যই আগুনের হিট দিতে হবে, সেটা হোক হট এয়ার গান বা আপনাদের বাসায় যদি হট এয়ার গান না থাকে তাহলে আপনারা সেক্ষেত্রে গ্যাস লাইটটা ব্যবহার করতে পারবেন। আর স্টিকারগুলো হচ্ছে রাবার জাতীয়, আপনারা এটাকে সুন্দরভাবে টেনে টেনে সুন্দরভাবে লাগাবেন। আমাদের উপরের সাইডের যে রড আছে সেটাতে একদম স্টিকার করা কমপ্লিট। এখন আমরা সেম এইভাবে আমরা পুরো ফ্রেমটা কভার করে ফেলবো। অলরেডি আমাদের পুরো বডিটাই কভার করা হয়ে গেছে। এখন সামনের যে হেডসেট আছে আমরা সেটা কভার করব।
অলরেডি কিন্তু আমাদের পুরো স্টিকারটা কভার করা হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে কিভাবে আমরা এই স্টিকারটা কভার করলাম। আর এটা দেখবেন পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দেখবেন একটা নাম আছে, যে ভাই এই ফ্রেমটা মডিফাই করলেন তিনি তার নামটা এখানে লিখে নিয়েছেন। আর এটা হলো স্টিকার মডিফাই। একটা ফুল ফ্রেম স্টিকার দিয়ে আপনারা পুরো ফ্রেমটা কভার করতে পারবেন। আর এ ভাইয়ের টোটাল মোট খরচ হয়েছে 2450 টাকা। এটা হচ্ছে প্রথমে এটা সেমি ডার্ট ছিল, এটাকে কেটে আমরা ডার্ট ফ্রেম বানিয়েছি, তারপর হচ্ছে পুডিং করেছি, আবার হচ্ছে ফ্রেম যাওয়া আসা, স্টিকার লাগানো আর প্যাকেটিং, টোটাল সব মোটমাট মিলা এটা খরচ হলো 2450 টাকা। আর যারা এরকম ডার্ট ফ্রেম করেন আর স্টিকার মডিফাই করেন সবারই খরচ হয় 2450 টাকা। যারা আপনাদের ফ্রেম আছে পুরাতন ফ্রেম, আর যারা আপনারা স্ট্যান্ড করতে চাচ্ছেন, এরকম একটা ডার্ট ফ্রেম করতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে আপনাদের ফ্রেমগুলো মডিফাই করিয়ে নিতে পারেন। আর বাংলাদেশে শুধুমাত্র আমরাই এই কাজটা করে থাকি, আর বাংলাদেশে আর আমার জানা মতে কেউ নয় যে এভাবে ডার্ট ফ্রেমগুলো বানাই আমাদের মতো প্রফেশনালভাবে।
Drinking a bowl of green tea, I stop the war.
আর এটা পুরোটা স্টিকার করা আছে, এটা রং না, এটা হচ্ছে স্টিকার। আমি আপনাদের দেখাই, স্টিকার করলে কয়েকটা প্রবলেম থাকবে, সেটা হচ্ছে এই যে এরকম কাটার দাগ থাকবে, কাটা কাটা। তবে এখানে কিছু ছোট ছোট স্টিকার আছে যেগুলো লাগায় দিলে, আমরা যখন লাগায় দিব তখন বোঝা যাবে না যে এই ফ্রেমটাতে স্টিকার করা আছে, এই দাগগুলো তেমন আর বোঝা যাবে না। বাদ বাকি যে জায়গাগুলোতে কাটা নাই সেগুলোর কোয়ালিটি আপনারা দেখবেন। আর সব থেকে বেশি কাটাকাটির দাগটা থাকে এই যে এই জায়গায়, এই জায়গা এবং এই জায়গাতে। আর এই জায়গা হচ্ছে ক্র্যাঙ্কের জন্য তেমন বোঝা যাবে না, আর এই জায়গা হচ্ছে সিটের নিচে থাকবে, এই জন্য এই জায়গাও বোঝা যাবে না। এই যে এই জায়গাটা হচ্ছে একটু বোঝা যাবে যে, তো আপনারা এখানে ছোট ছোট কিছু স্টিকার আছে সেগুলো লাগাই নিতে পারবেন। আর এটা হচ্ছে ইউশোকার যে লোগো আছে সেটা। আর ইউশোকার যে লেখাগুলো এগুলো আমরা এখনও লাগাইনি, এগুলা পাঠাই দেবো। ভাই এই ফ্রেমটা মডিফাই করিয়ে নিলেন, তিনি তার ইচ্ছা মতো সেটা লাগাই নেবেন। বোর্সের যে স্টিকারগুলো আছে সেগুলো আপনারা সাইকেল স্টিকার হাউস থেকে আপনারা অর্ডার করতে পারবেন। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন।